সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে আসল জরিপ প্রকাশিত হয়েছে, জনমতের আসল চিত্র পাওয়া গেল। দর্শক, জামাত জোট ক্ষমতায় আসা এখন সময়ের ব্যাপার মাত্র, জাস্ট ওয়ান টুর ব্যাপার। দর্শক, কত জরিপ কত কিছু, তা আমি বলেছি যে কিসের জরিপ, নিজে জরিপ করেন, কিন্তু তারপরও নিজের জরিপ আর জাতীয় কোনো প্রভাবশালী প্রতিষ্ঠানের জরিপের মধ্যে পার্থক্য রয়েছে। প্রাতিষ্ঠানিক জরিপ সেটা আনুষ্ঠানিকভাবে প্রকাশ করবে, গণমাধ্যমে আসবে, তার একটা প্রভাব ডেফিনেটলি রয়েছে। এখন অনেক ভুইফোর জরিপকারী সংস্থা আছে যে বিএনপির ভোট নাকি সত্তর পার্সেন্ট, জামাতের উনিশ পার্সেন্ট না কত, এরকম উদ্ভট কথা বলতেও আমরা শুনেছি। কিন্তু না, ন্যারেটিভের প্রাক নির্বাচনী জনমত জরিপ প্রকাশিত হয়েছে। তো এই জরিপের যে ফলাফল, হিসাব নিকাশ ক্লিয়ার, জল্পনা কল্পনার অবসান, এবং ন্যারেটিভের জরিপের সময় তাদের মেথোডোলজি, জরিপ বা এই ধরনের গবেষণায় মেথোডোলজি is very important, রেজাল্টের চাইতে মেথোডোলজির ইম্পর্টেন্স বেশি। সব কিছু তারা বিশ্লেষণ করেছে, একদম একাডেমিক মানদণ্ডে উত্তীর্ণ, এবং স্যাম্পলিং স্টাইল এবং স্যাম্পলিং সাইজ, স্যাম্পল সাইজ সব কিছু মিলিয়ে বাংলাদেশে এর চাইতে একুরেট কোনো জরিপ সম্ভব নয়। এর মানে সোফার পাঁচ আগস্টের পর নতুন বাংলাদেশে যতগুলো জরিপ হয়েছে এবং সামনে যত জরিপ হবে, তার মধ্যে সবচাইতে কার্যকর জরিপ, বিশ্বাসযোগ্য জরিপ, সবচাইতে এক্সেলেন্ট জরিপ, একাডেমিক মানদণ্ডে উত্তীর্ণ জরিপ, সবচাইতে বড় জরিপ এই ন্যারেটিভের এই জরিপ। ভালো ফান্ডিং ছিল এদের এবং অনেক প্রতিষ্ঠানের সাথে জড়িত ছিল। তো এই জরিপের সার কথা কি? বিএনপির ভোট চৌত্রিশ পয়েন্ট সাত শতাংশ। হ্যাঁ, অনেক মানুষ বিএনপি করে, ট্রু। তারেক রহমান আসার পর বিএনপি নিষ্ক্রিয় লোকজন সক্রিয় হয়েছে, সেই অর্থে চৌত্রিশ পয়েন্ট সাত পার্সেন্ট। Jamaat e Islami তেত্রিশ পয়েন্ট ছয় পার্সেন্ট। এর মানে বিএনপি এবং জামাতের পার্থক্য less than one percent, that means almost সমান। ঠিক আছে, আমরা এক পার্সেন্ট বিএনপিকে বেশি দিলাম, যে জামাত তেত্রিশ বিএনপি চৌত্রিশ আমরা ধরে নিলাম। কিন্তু এনসিপি সেভেন পয়েন্ট এক পার্সেন্ট আর চরমোনাই three point something, N C P সাত পার্সেন্ট, চরমোনাই তিন পার্সেন্ট, তাহলে এখানে দশ পার্সেন্ট জামাত, আর জামাত হচ্ছে তেত্রিশ, তাহলে জামাত জোট তেতাল্লিশ পার্সেন্টের ঊর্ধ্বে। আরও ছোটখাটো জোট মিলালে, সব মিলালে জামাত জোট পঞ্চাশ পার্সেন্টের ঊর্ধ্বে, আর বিএনপি জোট চৌত্রিশ থেকে সাড়ে পঁয়ত্রিশের বেশি উঠবে না। বিএনপি জোটে আছে কারা? গণ অধিকার পরিষদ। গণ অধিকার পরিষদ ধইন্সা, গণ অধিকার পরিষদ কোনো জরিপের সাবজেক্ট ম্যাটারই না।
N C P is very important. এনসিপিকে Jamaat choose করেছে, এনসিপিকে জামাত নিয়েছে। কেন নিয়েছে এবার বুঝতে পারছেন? জামাত কি একদম ইমোশনাল হয়ে আবেগে সিদ্ধান্ত নেয়? না, আমি বলেছি জামাত কাকে কয়টা সিট দিবে, চরমোনাইর সাথে যে কঠোরতা, যে তাদেরকে চল্লিশের বেশি একটাও দিবে না, এটা যে বাস্তব ভিত্তিক, এবার তো দেখলেন। এখন দেখেন চরমোনাইয়ের সিট তো বাস্তবে এই জরিপের উপর ভিত্তি করে তার এতদিন চল্লিশটা দেওয়ার কথা ছিল, তাদের সিট দেওয়া উচিত। এনসিপিকে যদি তিরিশটা দেয়, seven point one percent vote নিয়ে বা সেভেন পার্সেন্ট ভোট নিয়ে যদি এনসিপি তিরিশটা পায়, তাহলে থ্রি পার্সেন্ট ভোট নিয়ে চরমোনাই চোদ্দটার বেশি পায় না। বাস্তবে এটাই যে, এবং অনেক বিশ্লেষক এটা বলেছেন যারা রাজনীতিতে বিভিন্ন পলিসি প্রেসক্রাইব করেন, যে কাকে কয়টা সিট জামাতের দেওয়া উচিত, জামাত যদি সরকার গঠন করতে চায়, জিততে চায়, তাহলে অনেকে বলছেন যে চরমোনাইকে বারোটা দিয়ে দেওয়া উচিত। চরমোনাইকে বারোটা দিলে তার মধ্যে তিন চারটা তারা জিতে আসতে পারবে। That would be very excellent. জোটও টিকে গেল, বৃহত্তর পারপাস সার্ভ হলো। এবং আরো অনেক সূক্ষ্ম বিষয় আছে। দেখেন চরমোনাইয়ের ভোট বর্তমান বাস্তবতায়, বিশেষ করে ছাত্র সংসদ নির্বাচনগুলোর দিকে একটু তাকান, চরমোনাইয়ের কোনো ছাত্র সংগঠনের কোনো আলোচনা ছিল, কোনো এক্সিস্টেন্স ছিল? ছিল না। তো সেই জায়গায় একটা সময় ছিল বা এনসিপি যখন ওইভাবে আত্মপ্রকাশ করেনি, শূন্যস্থান ছিল, তখন চরমোনাইয়ের ভোট অথবা আওয়ামী লীগের সুসময়, মানে আওয়ামী লীগ আমলে চরমোনাইয়ের সুসময় ছিল, তখন হয়তোবা অলমোস্ট সাত আট পার্সেন্ট আমরা বলতাম। কিন্তু এখনকার যে রিয়েলিটি এবং ন্যারেটিভের জরিপের চাইতে কোনো জরিপ শ্রেষ্ঠ জরিপ নয়, ন্যারেটিভের জরিপে শ্রেষ্ঠ জরিপ। ন্যারেটিভের জরিপের উপর পারলে প্রশ্নবোধক চিহ্ন দিক কেউ, যে এই জরিপে এই সমস্যা সেই সমস্যা, এটা এই কারণে চলবে না, বলুক পারলে কে বলবে? না, এরকম বলার কিছু নেই। অর্থাৎ একাডেমিক ম্যাথোডোলজি যারা বুঝেন, সোশ্যাল সায়েন্সের জরিপ কখনো পিওর সায়েন্সের মতো হয় না। চৌত্রিশ পয়েন্ট সাত পার্সেন্ট, তেত্রিশ পয়েন্ট ছয় percent doesn't mean that only এটাই, এক্স্যাক্টলি এটাই না, এটা কখনোই না। In spite of having huge limitations, social science জরিপের সার্ভের সার্ভে ম্যাথোডোলজির লিমিটেশনস থাকা সত্ত্বেও ন্যারেটিভের এই জরিপের ম্যাথোডোলজি যেটা এক্সপ্লেইন করেছেন তাদের এই জরিপ প্রকাশ করার সময়, এর চাইতে শ্রেষ্ঠ কোনো জরিপ চরমোনাইতে দূরের কথা, সারা পৃথিবীর কেউ পাবলিশ করতে পারবে না। এবং ন্যারেটিভের জরিপ সবচাইতে কার্যকর, তার প্রমাণ হচ্ছে, এবং এই জরিপ যে আসলে সঠিক গ্রামে গঞ্জে আপনার যে ব্যক্তিগত জরিপের সাথে মিলালেই তো বুঝতে পারেন। আপনি বিবেকের কাছে প্রশ্ন করেন, আপনার আত্মীয় স্বজন, খালা মামা, খালাতো বোন, মামাতো বোন, দুলাভাই, রিক্সা চালক, ভ্যান চালক, আপনার ব্যক্তিগত ড্রাইভার, কাজের লোক, সবার কাছে জিজ্ঞেস করলেই তো একটা ধারণা পাবেন যে আসলে চিত্র এটি।
তার চাইতে বড় বিষয় হচ্ছে যে এনসিপির জরিপ যে বিশ্বাসযোগ্য, গত পাঁচটা ছাত্র সংসদ নির্বাচনে মানে এই ন্যারেটিভের জরিপ, ন্যারেটিভ যেভাবে প্রেডিকশন করেছে ওইভাবেই হয়েছে। বরং প্রথম আলো হাবি জাবি এসব টিস্যু পেপার টেপার এইসব ধৈনসা ভুই ভোট বিভিন্ন জরিপকারী প্রতিষ্ঠান জরিপ করেছে যে ডাকসুতে আবিদের ভোট ছেচল্লিশ পার্সেন্ট আর সাদিক কায়েমের ভোট বারো পার্সেন্ট না কত জানো, কিন্তু বাস্তবে কি আপনারা তো দেখেছেন। কিন্তু এই ন্যারেটিভ যেভাবে বলেছিল সেইভাবেই হয়েছে। অতএব গত পাঁচটা ছাত্র সংসদে সঠিকভাবে জরিপ করতে পেরে ন্যারেটিভ তাদের যে অ্যাকসেপ্টেন্স তৈরি করেছে, তাদের যে ক্রেডিবিলিটি তৈরি করেছে, সেই জায়গা থেকে ন্যারেটিভের এই জরিপ শিরোধার্য। তাহলে কি বোঝা গেল? আনডিসাইডিং ভোটার, এখানে একটা হিসাব আছে, প্রায় সেভেন্টিন পার্সেন্ট এখনো ডিসাইড করেনি যে তারা কাকে ভোট দিবেন। তার মধ্যে বেশিরভাগ ভোট এনসিপি, অথবা দেখেন যারা আনডিসাইডেড, এখানে এই জরিপে উঠে এসেছে শিক্ষিত, তরুণ, বিপ্লবী, উদীয়মান এই ধরনের লোকজন জামাত এনসিপির প্রতি ঝোঁক, আর শ্রমিক বা ব্যবসায়ী এদের ঝোঁক বিএনপির প্রতি। আচ্ছা, সাধারণ মানুষ কার মাধ্যমে প্রভাবিত হয়? এই শিক্ষিত তরুণ এদের মাধ্যমেই তো প্রভাবিত হয়। তাহলে যারা আনডিসাইডিং, আমি পনেরো পার্সেন্ট ধরলাম, যারা এখনো সিদ্ধান্ত নেই, ওই পনেরো পার্সেন্টের চোদ্দ পার্সেন্ট লোক ভোট দিবে জামাত এনসিপিকে। ইনস্ট্যান্ট জোটের যে হিসাব নিকাশ এখন পর্যন্ত যেটা এসেছে, আমি একটু যে জামাত তেত্রিশ পার্সেন্ট, বিএনপি চৌত্রিশ পার্সেন্ট, একটু কম বেশি আছে, আহ চরমোনাই তিন পার্সেন্ট, এনসিপি সাত পার্সেন্ট এবং আদার্স দুই পার্সেন্ট। এটা ধরলে জামাত জোট তো পঁয়তাল্লিশ পার্সেন্ট এখানেই হয়ে যায়। তাহলে যেটা বেড়ে মোটের উপর পঞ্চাশ পার্সেন্ট হবে এটা নিশ্চিত। তো এ থেকে স্পষ্ট বোঝা যায় যে আগামী নির্বাচনে বিএনপির চাইতে কমপক্ষে পনেরো পার্সেন্ট ভোট নিয়ে জামাত জোট ক্ষমতায় আসবে এবং সেটা আসা ওয়ান টুর ব্যাপার। অতএব কোনো ষড়যন্ত্র করে জামাত জোটকে হারানো যাবে না।